So hello and what's up guys, welcome back my channel. তো নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটি লেটেস্ট ভাঙ্গাচোরা এপিসোড নিয়ে, সেটা আবার নতুন বছরের এক তারিখে। আর আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো, কারণ নতুন বছরে অনেকেরই অনেক চ্যালেঞ্জ আছে যারা কিনা কমপ্লিট করার জন্য বা জান প্রাণ লাগিয়ে দিবে। আর আমিও চাই যে তোমরা ভাই তোমাদের চ্যালেঞ্জটা মানে তোমাদের যে টার্গেটটা ওই টার্গেটটা কমপ্লিট করার জন্য যা যা করা লাগে সব কিছু করো, কিন্তু টার্গেটটাকে কমপ্লিট করো। তো এটাই হচ্ছে আমার মূল কথা। তো দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভাঙ্গাচোর এপিসোডে। তো এখন আমরা গেম প্লেটা দেখি, যেটাতে আমি দুইটা কিল করি। সো এখানে আমি পিকে ল্যান্ড করে ফেললাম, কারণ পিকে ভরপুর এনিমি পাওয়া যায়, আর যখন ভরপুর এনিমি পাওয়া যায় তখন এনিমিদের সাথে ভরপুর ফাইটও লওয়া যায়। তো এখানে আমি নেমে গেলাম পিকের এই পাশে, মানে যেখানে একটা সুইমিং পুল থাকে। তো এখানে সুইমিং পুল ভাই নামা যাবে না, যেহেতু এখানে মানে এখন ভয়ঙ্কর শীত নরসিংদী জেলায়। তো এখন আমি এখানে নামবো না, আর নামলে বাস খেয়ে যাবো, মানে শীতে পুরো বরফ হয়ে যাবো। তো ওই পাশে এনিমি নামছে, এটা তোমরা দেখতেই পারলে। আর ওই পাশে এনিমি নামছে, আর আমার হাতে আছে দুইটা ইউএমপি। আর দুইটা ইউএমপি দিয়ে যদি আমি ফাইট করি তাহলে এনিমি না, এনিমির খালা, চাচা, বাবা, মা যদি কেউ আসে না তাহলে আমার সাথে পারবে না। তো আচ্ছা যাই হোক, বেশি বলে ফেলছি। তো আমার টিমমেট যে আমার কাহা, সে ভরপুর এনিমিদেরকে কিল করতে আসে, কিন্তু সে তো জানে না আমার হাতে আছে এই যে এই যে এই যে মানে চোদ্দো পনেরো বারো, মানে এই ড্যামেজটাই প্রত্যেকবার লাগে। আর উপরে এনিমি, মানে যে ছাদটা আছে না ছাদে এনিমি। তো প্রথম প্রথমেই ওরা ওইখানে নামে, যার কারণে কিনা ওরা মানে গান টান সব পেয়ে যায়, মানে জানি না ওরা কীভাবে পায়। যাই হোক, এটা মিরাক্কেল টাইপেরই। দেখো উপরে এনিমি, তো আমি ওখানে যাবো না, আমি এখন যাবো আমার কার সাইডে, যেখানে কিনা সে এদিকে আসতেছিল, কিন্তু ওইখানে আসলে বাঁশ খেয়ে যেতাম। তো যাই হোক, আমরা এখন আমরা এখন কোথায় যাব? আমরা এখন এদিকে, যেহেতু এদিকে এই যে পিছন থেকে মারতাছে দাদা, এই যে আইডিয়া করছিলাম সেই মানে ম্যাক্স সেভেন দিয়ে মারতাছে ইতর, মানে ইতর ম্যাক্স সেভেন দিয়ে মারতাছে ভাই। যে জায়গায় আমি ভালো করে ভাই পিস্তলে ধরতে পারি না, সেই জায়গায় সে ম্যাক্স সেভেন দিয়ে আমার মারতে আছে, মানে কি একটা অবস্থা। আবার স্কোপ কইরাও মারে। যাই হোক, মারতে থাক ভাই, তোরাই খেল। তো এইখান থেকে আমার কা পিছন থেকে এসে বইরা দিল, মানে বইরা দিল বলতে হেডশট তো লাগে না, কিন্তু ট্রাই করছিল মেবি হেডশট দেওয়ার জন্য, কিন্তু হেডশট দিতে পারে নাই। যাই হোক, হেডশট এগুলো লাগে লাগে লাগেও না। তো আমরা যাব স্কিপ করে একটু সামনে, যেহেতু এনিমি সামনে। তো এখানে আমরা আবারও ল্যান্ড করলাম কোথায় জানো? মানে পিকে। আর পিকে এনিমি থাকে ভরপুর, তাই পিকে বারবার ল্যান্ড করি। আর পিকের জায়গা কিন্তু বিশাল বড়, যার কারণে কিনা এনিমি পাওয়ার চান্সটা অনেক থাকে। আর আমরা যদি এদিকে নামি না, তাহলে এদিকে আমাদেরকে এনিমি মেরেছিল, তো আমাদেরকে যখন সামনে একটা গান পেয়ে গেছে, মেবি ফেমাস হবে এটা, আজও ফেমাসই, মানে যেইটা বলতেছিলাম ওইটাই, মানে ফেমাস দিয়ে কি খেলা যায়, মানে মারতে পারি না আর কি, এটাই, মানে ফেমাস দিয়ে আমি চালাইতে পারি না। সো দেখতে দেখতে আমরা চলে আসলাম পচিনকে। আর পচিনকে এর মানে পচিনক হলো আমার জন্য এরকম একটি জায়গা, যে জায়গাতে এরকম একটি সময় ছিল, মানে দুই হাজার বাইশ একুশের দিক দিয়ে এরকম একটি সময় ছিল, মানে যেখানে আমি ভরপুর প্লাস করতাম র্যাঙ্ক ম্যাচে, মানে আমাকে হিরোইকে যাওয়ার আগে তখন হিরোইকের ভ্যালু ছিল অনেক। সো ক্যারেক্টারের ডান পাশে যে ঘরটা আছে না, ওই ঘরে মানে উপরে ছাদে, মানে সোজা পিকে ছাদে ল্যান্ড করছিলাম।
তো তেমন ফাইট নিতে পারি নাই, যার কারণে কিনা খেলা টেলা তেমন শিখিও নাই। তো এখানে আমি চলে আসলাম আবারও দেখতে দেখতে ক্লক টাওয়ারে, যেহেতু আমি ওই জায়গাতে এনিমি পাইতেছিলাম না, তাই আমি চলে আসলাম এদিকে। আর জানি এদিকে আমি ভরপুর এনিমি পাবো, কিন্তু এই যে একটা জিনিস মানে ফ্রি ফায়ারে এই যে একটা জিনিস যার কারণে কিনা ভাই মানে কাস্টম ম্যাচে যখন ফাইট করতে যাই তখন ফাইটও নিতে পারি না। যদি ফাইট নিতে যাই ভুলবশত যদি ক্লিক হয়ে যায়, ক্লিকও দরকার নাই, যদি এটার উপর দিয়ে একটু যাইতে পারি লাফ দিয়ে, তাহলে এটার উপরে আমরা শিফট হয়ে যাই। শিফট হওয়ার পরে পুরো জোনের বাইরে না হালাই দেয়, মানে এটাই বাস্তবতা মানে মেবি গেমসের। তো উপর থেকে একটা এনিমি জাম্প করছে, আমার হাতে আছে বিএসএস এক্স, যেটা কিনা যদি তিনটা গুলি আমি করতে পারি মানে এনি মানে এনিমির বডিতে যদি তিনটা কিল কোনো রকম করতে পারি, তাহলে মনে করো যে সে পুরা কিল হয়ে যাবে। হ্যাঁ এটাই। তো সামনে এনিমি ছিল, তো আমার হাতে আছে Grenade, আর চাইবো আমি Grenade দিয়ে পুরো স্কোয়াডটাকে মারার জন্য, কিন্তু এখানে Grenade টা মারলাম আর এখানে একটা এনিমিও নাই, কারণ সবগুলো এনিমি ভিতরে এসে পড়ছে। তো এখন ভিতরেই যাবো দেখি। গ্লোয়াল মারছে যেহেতু ওই পাশে এনিমি হইব, তো আমার মোবাইলটা যেহেতু ল্যাগ করতেছে, মানে ল্যাগ করতেছে বলতে সবসময় এরকমই করে, তো ওই পাশে এনিমি থাকতেও পারে বা নাও থাকতে পারে। তো আমি এখান থেকে ল্যান্ডমাইনটা পাইতা ল্যান্ডমাইন ফাইটাও গেছে, মানে বুঝলাম না এনিমি মেবি ছিল। তো আমি এইখান দিয়ে যাবো, এখান দিয়ে বেরও হবো। তো এখান দিয়ে বের হওয়ার পর অলক ক্যারেক্টারটা ওপেন করে দিব, জানি এখান দিয়ে এনিমি বের হবে। আর এখান দিয়ে বের হওয়ার কথা, সে নিচ দিয়ে যাবে না, সে যদি বোকা হাদারাম হয় তাহলে সে নিচ দিয়ে যাবে, আর যদি প্রো প্লেয়ার হয় তাহলে আমার পিছন থেকে আসে মারবে, মানে পিছন দিয়ে এসে তারপর মারবে। তো এখানে কোনো এনিমিদেরকে আমি দেখতে পাইতেছি না, কিন্তু কোথায়? আরে পিছন থেকে, পিছন থেকে, পিছন থেকে বলছিলাম না সে প্রো প্লেয়ার, তাই পিছন থেকে এসে মারছে। ভাই আরে নক করে দিয়েছে। তো ফাইনালি আমি নক হয়ে গেছি, মানে আমাকে কিলও করে দিয়েছে, আর আমার টিমমেট বাইচে আছে। তো দেখতে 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 অবশেষে আমাদেরকে মেরেও দিল। আর প্রত্যেকবার আমাদের সাথে এরকমই হয়, যার কারণে কিনা আমি কোনো ম্যাচে প্লাস করতে পারি না। তো দেখা হচ্ছে নেক্সট একটি ভাগবত এপিসোডে, ততক্ষণের জন্য চিলড্রেন টেক কেয়ার।